আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা হচ্ছে গাউসিয়া মার্কেট নূর মেনশনের একদম পাইকারি দোকানে ম্যাক্সি। আজকে এই ভিডিওতে থাকবে আপনার সামনে চেইন ম্যাক্সি, এটা হচ্ছে আপনার চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা থাকবে কটনের মধ্যে, আর এটা থাকবে ভি গলার মধ্যে, কোমরে ফিতা দেয়া ম্যাক্সি থাকবে, ঠিক আছে?
আর কি গলা কাপ্তান
আশা করছি ভিডিওটি ভালো লাগবে। পাইকারি দোকান থেকে দেখাচ্ছি পাইকারি দামে। এটা ওনাদের অনলাইন নাম্বার 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। প্রচুর চড়া ফ্যাব্রিক্সটা চায়না লিলেন ফ্যাব্রিক্স থাকছে, প্রত্যেকটার কোমরে এরকম ফিতা দেয়া থাকবে, চিকন মোটা সবাই পরতে পারবেন। গলাটা হচ্ছে ভি গলা, ফ্যাব্রিক্সটা একদম সফট কমফোর্টেবলের মধ্যে থাকবে। এক এক করে প্রিন্টগুলো সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেম ডিজাইনের আরেকটা প্রিন্ট, বডি থাকবে 48-50 আর লং থাকবে 53-54, ঠিক আছে?
48 50,
এই দেখেন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিবেন। এগুলো সব হচ্ছে আপনার, এটা একটু খোলেন ভাইয়া, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন একে কর্পোরেশন থেকে। এটা হচ্ছে আরেকটা সুন্দর রেডের মধ্যে টাইগার প্রিন্ট, এই যে দেখেন একেবারে সুন্দর সুন্দর কালেকশন, একদম হোলসেল প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 400 টাকা, হোলসেল প্রাইস 400 টাকা থাকছে, ঠিক আছে?
400 টাকা,
এই যে দেখেন, দেখেন চমৎকার একটা ফ্যাব্রিক্স, খুবই সফট কালারের মধ্যে থাকছে, সামনে জিপার করা থাক। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নিবে। সামনে জিপার, কোমরে ফিতা, সফট একদম সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এই কাফতান ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছেন একে কর্পোরেশন থেকে। এই যে দেখেন, একে কর্পোরেশন থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো সব দেখিয়ে দিই, প্রাইস থাকবে মাত্র 400 করে। এই যে দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ঝটপট করে নিয়ে নেবেন, একদম কমফোর্টেবলের মধ্যে থাকছে। এটা দেখেন গ্রিন কালার, এটা দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? এটা দেখেন কালোর মধ্যে এরকম সুন্দর রেড ফুল, এটা দেখেন কালোর মধ্যে বাসন্তী ফুল। এই ম্যাক্সিগুলো পেয়ে যাবেন একে কর্পোরেশনে। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
400 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে স্টাইপের মধ্যে, দেখেন সুন্দর সুন্দর কালার কালেকশন দেখাচ্ছি। প্রাইসটা আবার বলে দিচ্ছি, হোলসেল প্রাইস মাত্র 400 টাকা। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটা দেখেন খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। বডি হয়ে যাবে 48, 50, লং হয়ে যাবে 52, 50, 54, 53, 54 হয়ে যাবে।
54, 50,
Blue, red, black, magenta, total চারটা কালার, দাম থাকছে 400 টাকা।
আর চারটা colour এক 400 করে, 400 করে।
এটা দেখেন, এটা চড়া বেশি হবে এবং কটনের মধ্যে থাকছে। এটার চারপাশে লেসটা থাকবে, চারপাশে লেসটা থাকবে, ঠিক আছে?
দুই দিকে পিছনে সামনে দোনো পাশে জিনিস থাকে, দোনো পাশে।
চারপাশে থাকবে।
আচ্ছা, সামনে চেইন আছে, কোমরে আছে আপনার ফিতে। সুতিগুলোর বডিও বেশি হবে, প্রাইসও বেশি হবে। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এই দেখেন, দাম থাকছে 450। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন একে কর্পোরেশন থেকে। এটা হচ্ছে আরেকটা কালার, দাম ছিল মাত্র 450 টাকা। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।